দর্শক, আমরা এখানে একটা স্কেল দেখছি এবং সেই সাথে সামনে একটা গরু দেখছিলাম। এটা কিন্তু স্কেলিং করা হবে, ওজন করা হবে। আচ্ছা, উঠান উঠান উঠান।
আয় আয়
এই দেখছি আমরা এই গরুটা উঠানো হয়েছে অলরেডি।
আ আ থাম।
সরে যান সরে যান। হুম, উঠানো হয়েছে।
দেখেন ওজন দেখেন।
আচ্ছা, আমরা এখন দেখি ওজনে কতটুকু আসলো।
চারশো আটচল্লিশ, চারশো আটচল্লিশ। নামো নামো।
চারশো আটচল্লিশ কেজি,
খেলা লিও খেলা লিও খেলা ভুল করে না, ভুল করলে বাপের জমি বেচা লাগবে নি।
চারশত আটচল্লিশ কেজি বডি ওয়েটে ওজন আসছে এই গরুটি দেখছেন।
আয় আয় অতি রা অতি রা
যা যা।
এটা ওজন দিল যে ওইখানে কি হয়েছে
কোনটা ভাই?
এটা খাবার করে।
ভাই
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনারা কিনলেন, কতগুলা গরু নিয়েছেন?
জি গরু বারো হান নেবো আপাতত,
বারোখান, সবই লাইফ ওয়েটে।
সব লাভই হবে।
এগুলো কি মানে কাটবেন না পালবেন?
এগুলো রাখাই রাখাই পালার জন্যে, পালার জন্যে
পালার জন্য। আচ্ছা, বডি ওয়েটে কেন কিনলেন? আপনারা তো মানে আইডিয়া করে কিনেন, এবার বডি ওয়েটে কেনার উদ্দেশ্যটা কি বলেন তো?
কিনলাম, দেই সবটাই দেখা লাগে।
তো কি টার্গেট? এই যে এটা কতটুকু ওজন হলো? চারশো আটচল্লিশ কেজি মনে হয়।
হ্যাঁ
কেমন গোস্ত কত পার্সেন্টেজ আসবে বলেন তো?
ওটা এখন এই জন্যই তো লাইভে আসলাম ভাই।
আর ওটা ওটা বলা যাচ্ছে না, এই জন্য লাইভে আসলেন।
হ্যাঁ ওটাই তো লাইভে আসলাম দেখলাম। হ্যাঁ
আচ্ছা, আরও একটা গরু দেখছি। আচ্ছা, এই গরুটাও কিন্তু উঠানো হচ্ছে, বেশ বড় সড়ো সাইজের গরু দেখছি আমরা। এই যে এটা একটা ক্রস জাতের ষাঁড় গরু।
লাগা তিনটা লাগা না ছাড়ি যাবে, তিনটা লাগা দড়িটা ঢেল দে। চাবি দে।
ধরো, স্থির করো, স্থির করো, স্থির করো।
আরে থাকে না।
ছাড়, দুই পাশে।
একটা দুজন দু পাকা ধরেন না রে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় দাও, এখন ছাড় দাও, রশিটা ছাড়ো আস্তে আস্তে।
হ্যাঁ, এবার দেখেন
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ কেজি এই গরুটা দেখছি আমরা, বডি ওয়েট হয়েছে তিনশো পঞ্চাশ কেজি।
আও করবা দেন না, এটা গোস্তের গরু।
এখানে দেখছি আরো একটা কিন্তু বেশ বড় সাইজের গরু কিন্তু পাল্লায় উঠানো হচ্ছে।
যা
উঠাও উঠাও উঠাও,
সব ধরি ধরি গা বান। স্কুল দেখো, স্কুল দেখো। এই বাইগুড়ি হবে না দিয়া। এটা বড় জিনিসটা করে বড় করে একটু হয়ে গেল।
তিনশো ষোলো।
তিনশো ষোলো লাবা।
হ্যাঁ
কত আছে ভাই দেখেন ভালো করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই দাম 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 দাম
হ্যাঁ নড়াচড়া করিস না। পুরা চারশো
লাবা লাবা লাবা। সেই তো আমার মাথাটা খারাপ করছে।
চারশো কেজি ওজন আসছে এটা,
কি কথা কইছে বা?
চারশো।
মুই তো শুনি, মুই তা শুনি।
কলজা শুকিয়ে গেছে যখন তিনশো ষোলো গজ, এটা বলতো এই
চারশো কেজি বডি ওয়েটে ওজন আসছে এটি।
ওটা ইয়ে
এই পাশে দেখছি আরো একটা গরু কিন্তু নিয়ে আসা হচ্ছে, এটাও কিন্তু এই যে পাল্লায় উঠানো হবে।
সব সব
বাস
ধরিস লাগা।
এই যে উঠানো হয়েছে অলরেডি। কতটুকু হয়েছে ওজন দেখেন তো?
মানে কি অবস্থা
চারশো
চাচা, কি কি আসতেছে? হ্যাঁ
কত আসে?
ভাই পাঁচ পাঁচ
তেত্রিশ না তেইশ, আঠাশ,
চারশো তেইশ তেইশ
হবে দেখি একটু দেখি।
ধরেন না ভাই,
চারশো তেইশ কেজি। এই যে চারশো তেইশ কেজি বডি ওয়েটে আসলো এইটা। খাদিমুল ভাই, আচ্ছা চারশো তেইশ করে কত আসতেছে গরুটার রেট দেখেন তো, একটু ক্যালকুলেশন চিপেন তো।
পঁচিশ পঁচিশ ক্যালকুলেশন করছি ভাই, মনটা খারাপ হবে,
মনটা খারাপ কেন? কেন কেন?
আচ্ছা এই
মনটা খারাপ হবে।
চাপেন চাপেন।
এখন চাপ তাই না মুরব্বী? চারশো তেইশ কেজি আর ইন্টু তিনশো ষাট কেজি টাকা কত আসতেছে?
এটা পাঁচপান্ন কিনা বাহান্ন দাম লাগছে ভাই।
এক লক্ষ বাহান্ন হাজার, বোঝা যায় না, তারপরে আমরা একটু দেখাই আপনাদের। এক লক্ষ বাহান্ন হাজার দুশো আশি টাকা, দুশো আশি টাকা আপনি পাঁচ পান।
হুম, পাঁচপান্ন হাজার কিনা।
দেখি এটা
এ পাশে দেখছি আরো একটা কিন্তু নিয়ে আসা হচ্ছে, দেখি এটা কতটুকু ওজন আসে আমরা একটু দেখাই আপনাদের।
খোলা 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 খোলা।
কি ওটাও
ভারী করি যা।
ঝিঞ্জি ধরছে
কার পায়ে ঝিঞ্জি ধরছে? গরুর পায়ে ঝিঞ্জি ধরছে। এই দড়ি ছাড় দাও, ওর পায়ে তো ঝিঞ্জি ধরছে, নড়াচড়া করবে না, ছাড় দাও।
দেন দিছি, দেন চালু করেন।
হ্যাঁ চারশো আটত্রিশ, আটত্রিশ কেজি, চারশো আটত্রিশ কেজি।
কত? চারশো আটত্রিশ, চারশো আটত্রিশ কেজি।
ওইটা ওইটাই এটা দি
হ্যাঁ
ক্যালকুলেশন করেন দেখি একটু কত আসে।
আমি পারি না।
না এ ফাঁকা
তুমি তো কি করবো কালকে কালকে
না না সমস্যা নাই।
চারশো আটত্রিশ গুণন তিনশো ষাট, তাহলে আসতেছে এক লাখ সাতান্ন হাজার ছয়শো আশি টাকা।
কত কত?
এক লাখ সাতান্ন হাজার ছয়শো আশি। হ্যাঁ, এ পাশে একটা দেখছি আর একটা গরু, এটা কিন্তু মাঝারি সাইজের গরু, এটাও দেখছেন স্কেলে উঠানো হচ্ছে।
যা না রে, যা চপ চপ ঘুমাবে।
আর আমার
তিনশত পঁচিশ কেজি হয়েছে ওজন এই গরুটা।
আর কি এখন বেনিফিটের দিক দিয়ে মানে আর কি দেখা পাইলাম না আর কি, হাসির মুখটা দেখা পাইলাম না।
হুম বেনিফিট দেখা পেলাম না।
না এখন ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে।
আচ্ছা,
যেগুলো গরু নিছি কিন্তু মানার গরু নিছি, গরুলা মানার গরু নিছি।
গরু তো মানের। হ্যাঁ,
এখন ওই যে উনিও আছে, উনিও বলছে যে খাদেমুল ভাই সব গরু স্কেলে হয় না, এই উনার ভরসায় আমি কিনছি গরুগুলো।
হুম কি চাচা, উনি যে কথাগুলো বললো যে আপনার,
উনি বলছে, আমি বলছি ভাই এক্সেলে আপনি সব গরু ডিল শুদ্ধ গরুগুলো কি রং দিয়ে কেনা লাগে, টাকা দিয়ে কেনা লাগে, তার
হ্যাঁ
হ্যাঁ
মানে
টাকা দিয়ে কিনা লাগে, মানে আর কি কোনোটাতে পাঁচ হাজার টাকা কিনতে হাঁটতে হবে।
ফাউল করা লাগে,
হ্যাঁ হ্যাঁ
হুম,
ফাউল ছাড়া তার গরু দেয় না।
না,
পছন্দের জিনিস দেওয়া যায় যে দাম হতে পারে, কইছি
যেরকম উনার চারটা গরু আমি উনার চয়েস মতো কিনছি, মানে ওইলা স্কেলে আমি উনাকে তখনই বলে দিয়েছিলাম যে এলা স্কেলে আসবে না চাচা, বলতেছে কিনেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
টাকায় হারবো গরুতে জিতবো, গরুতে জিততে হবে, টাকায় হারতে হবে কিন্তু গরুতে জিততে হবে।
টাকায় হারবো গরুতে জিতবো। তো এখন আপনার কি হবে? আপনি তো তিনশো ষাট টাকা করে এগুলো কমিটমেন্ট করা আছে চাচার,
কমেন্টমেন্ট করা আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
আছে ইনশাল্লাহ বছরের কাছে চালিবারে দিবে, অসুবিধা
চালিয়ে দেবে।
আমার যেই লোক আমার কাছে গরু নেয় না, উনিও খুব ভালো
হুম
ভালো।
মানুষ, উনাকে আমি আমার মনে করেন বলবো যে ভাই আপনার
হুম
এনা হলো গরিব মানুষ, এ কিনে
গরু কিনলাম,
হুম
দিতেছে দশশো টাকা
এখন
হুম হুম
আশায়, তো লস যায় তাহলে কেমন হয়? আর তা তো আছে।
ভাই আমাকে দশটা হাজার টাকা আপনি দেন, গাড়িটা কষ্ট করলাম, খাইলাম দাইলাম কিনলাম।
হুম হুম
এখন কিন্তু উনার গরু ভালো দিছি, উনার গরু ভালো দিছি, উনি গরু খুব পছন্দ করেছে, ইনাক পাঠাইছে, গরু পছন্দ করেছে।
হুম হুম না, গরু তো পছন্দের, আমারও পছন্দের, মানে সবারই পছন্দ হবে, কিন্তু কথা ওইটা না, কথা হচ্ছে যে এটা হচ্ছে ব্যবসা।
হুম জি জি ব্যবসা
ব্যবসা আমি আপনার মুখের ইয়ে দেখে বুঝতেছি যে খুব একটা আপনার সুবিধা হয় নাই, সুবিধা হয় নাই, তো সেটাই হচ্ছে কথা।
জি ভাই না, জি না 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 না। এখন উনি যদি আমাকে, আমি ব্যবসা করি ভাই, উনি যদি আমাকে এক টাকা বাড়তি না দেয় তাও আমি গরু দিব, এক টাকাও।
হ্যাঁ হ্যাঁ, কমিটমেন্ট is মানে কমিটমেন্ট is commitment, এটাই হচ্ছে মেন কথা, এটা এটা ব্যবসায়িক কথাবার্তা, ঠিক।
হ্যাঁ কমেন্ট ভাই কমেন্টমেন্ট, হ্যাঁ জি, এটা ব্যবসায়িক কথাবার্তা। সে আমাকে পাঁচ হাজার টাকা দিল কি নাই দিল ওটা আমি দেখবো না, কিন্তু আমি উনার সাথে যেটা কথা বলছি আমি কথা রাখবো।
আচ্ছা, এটাই হচ্ছে কথা।
জি ভাই
ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, জি জি।
গরুগুলো তো এখনই নিয়ে চলে যাবেন।
জি।
আর খাদিমুল ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven five zero seven double one seven three two.
হুম হুম Live ওয়েটে
আর লাইফ ওয়েটা তিনশো ষাট, দশ টাকা চারশো দশ আর তিনশো বিশ।
হ্যাঁ তিনশো।
আরও দুই পাটের মাল কিনা আছে ওই বাসায়, ওইগুলো মনে করেন আজকে কালকে মেকআপ দিব, মেকআপ দিয়ে ছাড়বো আর কি।
আচ্ছা, ঠিক আছে,
আজকে তো আর হবে না, দেখি আজকে কটা হয়।
ঠিক আছে, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাদের।
আচ্ছা,
ওইটা।
কি অবস্থা বলেন, সব মিলিয়ে ফলাফলটা কি দাঁড়ালো বলেন তো একটু।
ফলাফলটা ভাই যোগ বিয়োগ সমান করে দেখতেছি, চালানে আসতেছে কম বেশি আর কি, একটু কম বেশি হচ্ছে আর কি।
হ্যাঁ, চালানি আসতেছে, মানে তিনশো ষাট টাকা করে কেজি দিয়ে স্কেলিং করে দেখা যাচ্ছে যে চালানটাই আসছে, কিন্তু লাভের মুখ সেমনটা দেখা যায় না।
জি জি না ভাই না, দেখা যাবে না। লাভের মুখ দেখলে লাভের মুখের গরু কিনলে লাভ দেখা যেত, কিন্তু ইনিয়ার যে ম্যানেজার পাঠাইছে মান ছাড়া গরু নিবে না, ভুড়িওয়ালা গরু নিবে না, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে মানে লাভের মুখ দেখা যায় না। তাহলে এই গরুগুলো তিনশো ষাট টাকা করে কেজি দরে যাবে কোথায় এগুলো?
এলা যাবে ভাই আজকে মাদারীপুর।
মাদারীপুর।
হুম,
আর কতগুলো কেনা আছে?
আরও অন্য পার্টির কিনে আছে, ওগুলো কালকে পরশু দিনকার দুই গাড়ির লোড দেবো আর কি।
কেনা আছে। কি মনে হয় দেওয়া যাবে এই রেটের মধ্যে?
হ্যাঁ দেবো, এখন ব্যবসা তো ভাই লাভ লস আছে, কাঁচামালের বাজার।
লাভ লস হবেই। হ্যাঁ,
আজকে হাটের দাম বেশি, কালকে হয়তো কম পাইতে পারি, এই আশায় আছি আর কি।
আচ্ছা আচ্ছা, বলেন রেটটা বলেন।
তিনশো ষাট।
তিনশো ষাট টাকা এই ধরনের ক্রসগুলা, সাইহলগুলা চারশো দশ, গাভীগুলা বিশ টাকা।
জি, দশ টাকা দেবো। হুম, গাভিটা বিশ টাকা দেবো, তিনশো বিশ।
দেওয়া সম্ভব এভাবে? আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন।
আপনি যোগ বিয়োগ করে মহাজনকে পাঠা দেন টাকা।
আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই নম্বরে যোগাযোগ করবেন।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফেজ।